আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটা মসজিদের সামনে আছি। এটা তো আপনারা অবশ্যই দেখে চিনতে পারছেন, আর হচ্ছে মসজিদের মানে জুতা রাখার জায়গা। এটা হচ্ছে মসজিদ। মানে মসজিদের সৌন্দর্যের কথা কি বলবো, মানে বিশ্বাস করবেন, নামাজ পড়তে আসছি, জোহরের নামাজ। তো পনেরো জনের মতো মানুষ এসে। এটার ভিতরের অংশটা আপনারা আমি দেখাই। এটা হইতেছে বাইরের অংশ, আর ভিতরটা যদি আমি দেখাই আপনাদেরকে, বিশ্বাস করবেন কইলে যারা জুড়ে গেছে যাইতে মন চায় না মসজিদটা ছেড়ে। এত সুন্দর একটা মসজিদ ছেড়ে যাইতে মন চায় না।
আর একটা জিনিস দেখেন, নামাজও পড়ছি, পানিও নিছি, পানি খাইছি, পানি নিছি, আবার খাজুর ছিল, খাজুরও খাইছি। মসজিদের বাইরের সেটটা দেখেন। তো আসল কথা হলো এই যে খাজুর গাছ, একবার তাজা খাজুর।
অনেকের হয়তো সৌভাগ্য না হইতে পারে, একবারে গাছ পাকনা খাজুর, একেবারে গাছ পাকনা। দেখেন গাছে পাইকারি দিছে, আল্লাহ, খাওয়ার মতন মানুষ নাই। এই খাজুরে আমাদের দেশে এক হাজার টাকা কিলো বিক্রি করে। এটা হচ্ছে মসজিদের পাশে, অসাধারণ দৃশ্য মাশাআল্লাহ।
এই ভিডিওগুলো শেয়ার করবেন, সওয়াব পাবেন। মসজিদের ভিডিওগুলো শেয়ার করবেন, সওয়াব পাবেন।
এই মসজিদটা হইতেছে মারাসি গ্যালারি যাওয়ার পথে আর কি। মানে আমি যখনই এখানে এই সাইডে কাজে আসি, মানে যখনই আসি এই মসজিদে আমি একবার না একবার নামাজ পড়ার জন্য চেষ্টা করি। মানে এত সুন্দর একটা মসজিদ, মানে বলে বোঝানো সম্ভব না। একবার ভিতরে ঢুকলে বের হইতে ইচ্ছা হয় না, সত্য কথা যেটা। যদিও মুসল্লি খুব কম, কারণ আশেপাশে কোনো বাড়ি টাড়ি নাই তো, আর কোনো লেবার ক্যাম্প কোনো কিচ্ছু নাই, এই জন্য মুসল্লি খুব কম। তবে নামাজ পড়ে যে শান্তিটা পাওয়া যায়, আপনি চব্বিশ ঘন্টা বাইরে কাজ করবেন, যে মানে যে কষ্ট ভোগ করবেন, যদি নামাজ পড়তে একবার আসেন না, ওয়াল্লাহ আপনি দশ মিনিট আপনি চব্বিশ ঘন্টার কষ্টের ফলাফল আপনি ভুলে যাবেন একবারে। তো এই জন্য আমি আসলে ভিডিওটা শেয়ার না করলেও পারতাম, এই জন্য শেয়ার করলাম যে যারা নিজেরে মুসলমান হিসাবে দাবি করেন, যারা নিজেরে মুসলমান হিসাবে দাবি করেন তাদের উদ্দেশ্য করে তাদের উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি। আমার নিচে একটা ছবি রাখা আছে, এই ছবিটার দিকে একবার তাকান যে আপনি যে মুসলমান হিসাবে আপনি নিজের দাবি করেন, মসজিদের ভিতরে নামাজের সময় কতগুলো মানুষ দেখা যায়, আর ডান্সের কোনো প্রোগ্রাম হইলে, কোনো কনসার্ট হইলে কতগুলো মানুষ দেখা যায়, একটাবার ফলো করেন। তো নিজের মুসলমান বলার আগে অন্তত আল্লাহ যে কাজের জন্য দুনিয়াতে পাঠাইছে কাজের সাথে লিপ্ত হয়ে, জড়িত হয়ে নিজেকে মুসলমান দাবি করেন, এর আগে করেন না।